Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো আইপিএল দু হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত সবচেয়ে বেশি রান করা দশজন খেলোয়াড়, সর্বোচ্চ ব্যক্তিগত রান করা পাঁচজন খেলোয়াড়, সেই সাথে থাকছে সর্বোচ্চ উইকেট শিকারী পাঁচজন খেলোয়াড় সম্পর্কেও বিস্তারিত তথ্য। শুরুতেই চলুন দেখে আসি এখন পর্যন্ত সর্বোচ্চ রান করা দশজন খেলোয়াড় কারা কারা। দশজন খেলোয়াড়ের তালিকায় এক নম্বর রয়েছে বিরাট কোহলি, তিনি এখন পর্যন্ত তিনশো একষট্টি রান করেছে। দুই নম্বর হচ্ছে রায়ান পরাগ, তিনি তিনশো আঠেরো রান করেছেন। তিন নম্বর রয়েছে সুনীল নারায়ণ, তিনি দুইশো ছিয়াত্তর রান করেছে। চার নম্বর রয়েছে স্যামসন, তিনি এখন পর্যন্ত দুইশো ছিয়াত্তর রান করেছে। পাঁচ নম্বর রয়েছে শুভমান গিল, তিনি এখন পর্যন্ত দুইশো তেষট্টি রান করেছেন। ছয় নম্বর রয়েছে রোহিত শর্মা, তিনি দুইশো একষট্টি রান করেছেন। সাত নম্বর রয়েছে কালসন, তিনি এখন পর্যন্ত দুইশো তিপ্পান্ন রান করেছেন। আট নম্বর রয়েছে জস বাটলার, তিনি এখন পর্যন্ত দুইশো পঞ্চাশ রান করেছেন। নয় নম্বর শিবম দুবে, তিনি এখন পর্যন্ত দুইশো বিয়াল্লিশ রান করেছেন। দশ নম্বর রয়েছে সেই সুদর্শন, তিনি এখন পর্যন্ত দুইশো আটত্রিশ রান করেছেন। এবার চলুন দেখে আসি সর্বোচ্চ ব্যক্তিগত রান করা পাঁচজন খেলোয়াড় কারা কারা। এই তালিকায় এক নম্বর রয়েছে বিরাট কোহলি, তিনি বাহাত্তর বল খেলে একশো তেরো রান করেছিলেন। দুই নম্বর রয়েছে সুনীল নারিন, তিনি ছাপ্পান্ন বল খেলে একশো নয় রান করেছিলেন। তিন নম্বর রয়েছে জর্জ বাটলার, তিনি মাত্র ষাট বল খেলে একশো সাত রান করেন। চার নম্বর রয়েছে রোহিত শর্মা, তিনি তেষট্টি বল খেলে একশো পাঁচ রান করেছিলেন। পাঁচ নম্বর রয়েছে হেড, তিনি একচল্লিশ বল খেলে একশো দুই রান করেন। এবার চলুন দেখে আসি আইপিএল দু হাজার চব্বিশ সালের এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকার করা পাঁচজন খেলোয়াড় কারা কারা। এই তালিকায় এক নম্বর রয়েছে চাহাল, তিনি সাত ম্যাচ খেলে বারোটি উইকেট নিয়েছেন। দুই নম্বর রয়েছে বুমরা, তিনি ছয় ম্যাচ খেলে দশটি উইকেট নিয়েছেন। তিন নম্বর রয়েছে খালিল আহমেদ, তিনি সাত ম্যাচ খেলে দশটি উইকেট নিয়েছেন। চার নম্বর রয়েছে মোস্তাফিজুর রহমান, তিনি পাঁচ ম্যাচ খেলে দশটি উইকেট নিয়েছেন। পাঁচ নম্বর রয়েছে প্যাট কামিংস, তিনি ছয় ম্যাচ খেলে নয়টি উইকেট শিকার করেছেন। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সহজেই খেলার আপডেট পেতে পারেন।